এভাবে যদি বেগুনের আচার বানায় খান, I am sure আমাকে খুঁজবেন, আর যদি না খান ড্যাম শিওর পস্তাবেন। হলুদ, মরিচ, লবণ দিয়ে এটা মাখিয়ে আমি একটা ফ্রাই প্যানে এটা ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে দিয়ে দিব পাঁচ ফোড়ন আর লাল মরিচের গুঁড়া। গুঁড়া না, সরি, আমি লাল মরিচ ছোটো ছোটো করে কেটে দিয়ে দিব কিছু। তারপর দিয়ে দিব এখানে রসুন। রসুন দেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেবো হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুনের পেস্ট। সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নিব। তারপর একটু টমেটো অ্যাড করে দিব, দিয়ে এটাকে ভালো করে খুচিয়ে খুচিয়ে ভেঙে দিব। ভাঙা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা বেগুনটা। বেগুনটা দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে নিব। এখানে দিয়ে দিব ভিনেগার, চিনি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটা নামিয়ে ফেলবো। যদি আপনাদের ভালো লাগে এইভাবে আপনারাও করে নিতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।